ইখফা বলেন, ইদগাম বলেন, তারপরে ইকলাব বলেন, নিয়ম একটাই, সেটা হচ্ছে নুন সাকিন তানভিনের পরে কোন হরফ আছে গুন্নার সময় ওই হরফে থাকতে হবে। যেমন ইদগাম, নুন সাকিনের পরে ওয়াও থাকলে মিউ, ঠোঁটগুলো হলো কেন? পরে ওয়াও আছে এজন্য, বুঝে কি না? মিউ, তো মিউ বলার সময় কেন ঠোঁটগুলো হইলো? ওয়াওয়ের মাখরাজে কেন আসলাম? যেহেতু নুন সাকিনের পরে কি আছে? ওয়াও আছে। মাইয়ারা, মাইয়া, গুন্নার সময় ইয়া এর মাখরাজে কেন? নুন সাকিনের পরে ইয়া আসছে। তো সকল গুন্নার সূত্র একটাই, সেটা হচ্ছে আওয়াজ নাকের বাসিতে যাবে, আর নুন সাকিন তানউইনের পরে কোন হরফ আছে গুন্নার সময় সেই হরফের কাছে যেতে হবে, সেই হরফের মাখরাজের কাছে যেতে হবে। একটা সূত্র সব গুন্নার, মনে থাকবে? অনেকেই কোনো খেয়াল নাই, জানে না, বুঝে না। বুঝে পড়লে এটা একটা তৃপ্তি আছে, ইতমিনান আছে। বুঝেও পড়া যায়, না বুঝেও পড়া যায়। কিন্তু কেউ যদি বুঝে পড়ে যে আমি কি করতেছি, কেন এটা করতেছি, এখানে কি কায়দা আছে, এখানে কি সূত্র আছে, বুঝে পড়লে নিজের মনের মধ্যে একটা প্রশান্তি থাকে। আর না বুঝে না বুঝেও পড়া যায়, পড়া সুন্দরও করা যায়। কিন্তু আজকে আপনি এভাবে পড়তেছেন, আরেকজন বলল যে এভাবে না ওইভাবে, আপনি ঠেলা খেয়ে ওইভাবে শুরু করবেন। আবার আরেক আরেকজন বলবে না এমনে না অমনে, আপনি আবার ওইভাবে বলা শুরু করবেন। কারণ আপনার কাছে কি নাই, কোনো সূত্র নাই, অন্ধের মতো আপনি কি করতেছেন, অনুসরণ করতেছেন। এজন্য আমাদেরকে সূত্র জেনে, নিয়ম জেনে পড়তে হবে, তাহলে মনের ভিতরে প্রশান্তি থাকবে, স্থিরতা থাকবে। ঠিক আছে? বলেন, যা জানা, যা, এই যে জিম ইস্তিফাল নিচে, যা যা, জিম ইস্তিফাল, আওয়াজ নিচে যাবে। হ্যাঁ, যা, জানা, যা, জিমে যেন বাতাস না বের হয়, ঝা না, যা যা যা। ফাতহাতে মুখ খুলতে হবে, দাঁতের পাটি পৃথক করে ফাতহা মানে জবরে মুখ খুলেন। যা আন জাআহুল আ'মা, আ'মা, হামজা পাতলা করে আ'মা, উচ্চারণটা খুব সুন্দর করে করতে হবে, হ্যাঁ খেয়াল করে। আম, আইনের আম, আইনের পরে মিম ধরেন আ'মা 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 আ'মা, জোরে বলে না কেন? মা মা মা, মুখ খুলেন, মা মে না, আ'মা মে না, আ'মা। আন জাআহুল আ'মা ওয়ামা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা। দাল ইস্তিফাল, আওয়াজ নিচে। ওয়ামা ইউদে ইউদেরিকা, দেখেন ইয়াতে দম্মা, দুই জায়গায় ঠোঁটকে গোল করতে হয়, ওয়াও এবং দম্মাতে পেশে ইউ, ওয়ামা ইউদেরিকা, এই হজরতের ঠোঁট গোল হচ্ছে না, ইউদে, সবাই আমার দিকে, ইউদে ইউদে ইউদে, দাল ইস্তিফাল, আওয়াজ নিচে, ইউদো না, ইউদে ইউদে ইউদে, জোরে বলতে হবে, এতজন মানুষ আওয়াজ বের হয় না। ইউদে, আরো জোরে, ইউদে ইউদে, আরো জোরে, আরো জোরে, ইউদেরিকা ওয়ামা ইউদেরিকা, মা না, মা কেন, ওয়ামা ইউদেরিকা, আওয়াজ হয় না কেন রে? ওয়ামা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা, লাআল্লাহু ইয়াযাক্কা। দেখেন যা রখাবার হরফ নাকি, আওয়াজ জারি থাকবে, ইয়াজ বলেন, যা রখাওয়া, আওয়াজ পরি।